নমস্কার বন্ধুরা, আজ সকালবেলায় মানে আজকের ওয়েদারটা খুব ভালো, তো সবাই মিলে খালি ফোন করছে, গণেশ দা আজকে কিছু হবে, আজকে কিছু হবে। হ্যাঁ, মানে ফ্যামিলি নিয়ে একটু আনন্দ ফুর্তি করার চিন্তা ভাবনা করেছে। হ্যাঁ, বৃষ্টি হয়েছে কালকে সকাল থেকেই খুব বৃষ্টি, সকাল রাত মানে অনবরত বৃষ্টি হয়ে গেছে। তো আজকে সকালবেলা সবার একটু মানে আজকে ছুটির দিন, হ্যাঁ, তো সবাই মিলে আনন্দ করার জন্য চলে এসছে। আর ওইদিকে আমার বন্ধু কাঠ কুড়োচ্ছে। আজকে কাঠে রান্না হবে তো নাকি? আজ কাঠেই রান্না হবে।
কত কাঠ নিয়ে এসছি আমি।
এই দেখুন কাঠ কুড়িয়ে নিয়ে আসছে, তা আজকে কাঠে রান্না হবে। আর আমি চললাম এখন আমড়া গাছ থেকে আমড়া পেড়ে নিয়ে আসি। ততক্ষণ টুম্পাকে বলে দিচ্ছি, টুম্পা এদিকে জোগাড় যন্ত্র শুরু করুক। তো চলুন আপনারাও সঙ্গে থাকবেন কিন্তু।
আসুন আপনাদের একটা জিনিস দেখাই।
কি গো, আমাকে একটু দেখাবে না?
আমার সব থেকে প্রিয় খাবার কি বলো তো? প্রিয় খাবার
কচুর শাক। আর সঙ্গে আবার আমি জানেন ওল গাছ লাগিয়েছি, ওলটাও খুব ভালো খায়। হ্যাঁ,
এই দেখুন, এই হচ্ছে আমার প্রিয় খাবার। এই কচুগুলো খাওয়া যাবে গো?
এই যে কচু লাগিয়েছি, হ্যাঁ, আর এই দেখুন ওল গাছও আমি লাগিয়েছি। এই ওল গাছ বড় হোক, তারপরে ওল গাছও খাওয়া হবে। তো যাই হোক, আজকে আর কচু বানাবো না, এর পরের দিন আবার নেক্সট দিনে কচু হবে, কচু রান্না হবে।
এই কচু শাক খাওয়া যাবে সবগুলো।
হ্যাঁ,
চলুন গিয়ে রান্না বান্না করে, অনেক বেলা হয়ে গেছে।
না করছে তো অভ্যাস,
না না, এই জানে, আমরা জানি না।
আমরা হলে পারবো না।
তো আমাদের এখন মুগের ডাল রান্না হবে, এই জন্য মুগ ডালটা আমি ভেজে নিচ্ছি। উনুন ধরে গেছে।
বলে না, অনেক গেস্ট আসছে কিন্তু।
তো বন্ধুরা, টুম্পা ওইদিকে রান্না চাপিয়ে দিয়েছে কিন্তু, আর এদিকে আমিও একটু জোগাড়ে লেগে পড়েছি, আলু ছুলে দিচ্ছি। হ্যাঁ, তো কী কী রান্না করছে সঙ্গে থাকবেন। আজকে কিন্তু কলকাতা থেকে আমাদের অনেক মানে কি বলবো বড় বড় দাদা বৌদি সবাই আসছে, তো আপনারা সঙ্গে কিন্তু থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত। চলুন,
তো এই দেখুন আমাদের মাংসও চলে এসছে। তো মাংসটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াইটা এত ছোট আর খুন্তি কত বড়, বাবারে।
ছোট খুন্তি আছে তো,
ওই খুন্তিটা দিয়ে আমি নাড়তে পারি না।
মোবাইল নিতে আমি যোগাযোগ করতে যাবার ইচ্ছা আছে, কিন্তু যখন লেট হচ্ছে তো ওদের মুডটা অফ।
ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো ডালে।
ডালটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
কাঠগুলো
প্রচুর বাচ্চা, প্রচুর।
তো ডাল ধোয়া হয়ে গেছে, ডাল দিয়ে দিচ্ছি।
এ তুই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। বাবু এদিকে সরে আয় একটু।
আজকে পিকনিক হচ্ছে তো ওই জন্য রান্না বান্না তাড়াতাড়ি করে করতে হবে, কেন কি টাইম অনেক হয়ে গেছে।
না দেখ কতটুকু আছে আগে দেখ।
রান্নার ফাঁকে একটু নদী ঘুরে আসবো, ওই পাশেই নদী তো, একটু নদীতে যাবো।
কি দেবো?
নদীতে এখন খুব জল বেড়ে গেছে।
হ্যাঁ, বোন এসছে, তো ও বলছে নদী যাবে, একটু জল দেখতে যাবে, তো ওকে একটু নদীটা দেখিয়ে নিয়ে আসবো, গিয়ে ও খাওয়া দাওয়া করে ও আবার বাড়ি চলে যাবে। তো আমি ডাল বসিয়ে দিয়েছি, আর সকাল থেকে এখনো খাইনি, তো মুড়ি আর ঘুগনি খেতে যাবো। যে কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নেব, আর লেবু কই গো, লেবু, ঘুগনি আর মুড়ি খাবো।
ওই যে লেবু তোমার পেছনে।
আর নিবি?
লেবুগুলো দেখাও।
এই যে লেবু, শশাও নিতাম কিন্তু এখন আর শশা কাটার ইচ্ছে নেই, এখন অনেক খিদে পেয়ে গেছে। আর মুড়িগুলো দেখ, বললি খাবে না মুড়ি চপ ঘুগনি।
হ্যাঁ হ্যাঁ,
সেটাই তো দেখছি।
এই ওই বটিটা কই, একটু এটা কেটে
চিলি চিকেন খেলাম,
চিলি চিকেন তুমি যেটা।
দাও না।
খুব সুন্দর রান্না হয়েছে চিলি চিকেন,
রাঁধুনিটা তো রাঁধুনিটাও তো খারাপ নয়।
দারুণ।
আর আমরা খাচ্ছি মুড়ি ঘুগনি, এই যে মুড়ি
রাঁধুনি কে, গণেশ তো?
হ্যাঁ,
ঘুগনি।
না না, মাসিমণি বানিয়েছে।
গণেশের শালি,
হ্যাঁ, মাঝে মাঝে রান্নাই করতে পারবে না, দেখে বুঝে নাকি রান্না করতে পারবে না।
আমার বাচ্চাদের ফেভারিট অনেক কিছু হয়।
গণেশের শালি। আরে এটা একটুখানি কেটে দাও না আমাকে।
এই গণেশ,
ও
আমি কিন্তু
স্টার্ট।
বন্ধুরা, আমি এদিকে ভাতের চাল চাপিয়ে দিয়েছি, কিন্তু আবার আমাকে সময় দিচ্ছে না, লেবু কেটে দাও, তো পেঁয়াজ কেটে দাও, নানান রকম সব আমাকে কাজের মধ্যে ব্যস্ত করে রেখেছে।
তাহলে আবার আমরা আসবো নাকি? আমার ছেলে বেশ লেগেছে, বলছে এই জায়গাটা বেশ লেগেছে। তোমাকে দেবো?
তো যাই হোক,
মুড়ির উপরে দে,
আমিও খাবো, খিদে পেয়েছে।
ব্যস্ততাটা খুব ভালো লাগছে।
মুড়ির উপরে দে, থালার সাইডে।
তো ভাতের জল দিয়ে দিই, আমি চাল চাপিয়ে দিয়েছি অলরেডি, জল দিয়ে দিই।
সবাই তুই তো বললি দিবি না, আমি বলছি তোরটা বানাই।
আমার কষ্ট হয়ে যায়।
লেবুর রস, লঙ্কা, মুড়ি,
আমাকেও একটু দিবি লেবুর রস লঙ্কা,
ও
পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে এক পেট খেয়ে নিয়ে তারপর যাব রান্না করতে।
লাগলে আর একটা নিয়ে আসতে হবে।
মাম্মাকে একটু দাও।
এনে
মাম্মা কি খাচ্ছে?
আমাকে একটু।
মাম্মা মুড়ি ঘুগনি।
মুড়ি ঘুগনি খুব একটা আমার পছন্দের নয়, কিন্তু আজকে পাল্লায় পরে খাই। পাল্লায় পরে, হ্যাঁ।
তোর ছেলেও তো খাচ্ছে দেখ।
ও আমি তো ভাবিনি যে ও খাবে অত সুন্দর করে।
না দেও না, ওই জন্য খায় না।
সৌরনীল কেমন লাগছে? ভাল লাগছে?
এই জায়গাটার গুণে খেলো নাকি রে বাবু? জায়গাটার জন্য খেলি না?
হ্যাঁ দেয় না বলে।
জায়গা বলছে জায়গাটাও খুব বেস্ট, খুব সুন্দর জায়গাটা। আমারও খুব পছন্দ হয়েছে জায়গাটা, খুব সুন্দর সত্যি।
জল। পেঁয়াজগুলো কেটে রেখে দিচ্ছি, অনেকটা পেঁয়াজ তো, ওরা পেঁয়াজগুলো কাটছি, এরপরে আমি মাংসটা ধোবো পেঁয়াজ কেটে।
এ তুমি এদিকে রেডি করো বুঝলে, আমি কি ওটা আমড়া পেড়ে নিয়ে আসি, একটু চাটনি হলে পরে আরো জমে যাবে।
যাও।
এসো, ওটা চললাম আমড়া পাড়তে, আবার সঙ্গে আমার দেখুন অ্যাসিস্ট্যান্ট অনেক অনেক।
ঘরের পাশে তো হ্যাঁ রোজ দেখিস।
এসো এসো সবাই এসো, আমরা পারি কটা।
ভ্যা ভু গাড়ি ফাড়ি।
তো সঙ্গে আবার আমার বাবা, এই যে মামা, দেখি বাঁশটা অনেক ভারী কিন্তু।
সলিড বাবা,
হ্যাঁ, দুজনে মিলে চাগাতে হবে। ধরো এটা, ধরো এটা, ধরো।
এই এই এইটা দিয়ে পারতে পারবেন?
হ্যাঁ গো,
ও এই আমরা আমি কাছে দিন, দেন দেন দেন, আমার কাছে দেন, দিন দিন।
নাও রে বাবা।
না আমার শরীর লগা। হাট, বুড়ো লোকটা আছে, আমরাও পারতে পারি না। সরেন তুই সর। এই যে বুড়ো লোক, এই একটা আমরা পেরেছি।
বন্ধুরা, এই যে আমার বন্ধু পাচ্ছে,
এত বক বক করলে হবে নাকি? এত কম কথা বলে, বক বক করলে হবে।
হ্যাঁ আমাকে কিন্তু পারতে দিল না। দেখ, আমি কুড়াবার জন্য রেডি। এই পড়েছে, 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 কোথায় গেল গো?
তোমার পায়ের কাছে।
এই যে, এই যে,
মামার ফোনের উপর পড়েছে।
না না,
বাবা লাজ, মানে লগাও ভাঙলো আর এদিকে আমড়াও পড়লো কত, মানে লগাটা কি মজবুতই লগা।
লগা। আমি তো মনে করলাম যে তুমি বোধহয় গাছটাই ভেঙে ফেললে বন্ধু।
হ্যাঁ দেখো কত, দেখ এক এক ঝাপ্পা, এক লগা ভেঙে গেল, মানে ইয়ে সেই একটা কি যেন লাঠিও ভাঙলো, আবার সাপও মরলো, দুটোই হলো।
হ্যাঁ দেখ কামাল করে দিয়েছে। কামাল কর দিয়া বন্ধু। দাও,
এতেই হবে গাদ্দা।
এটা কি চাটনি বানাবে?
অনেকগুলো হয়েছে, অনেকগুলো।
হ্যাঁ গাদ্দা।
হ্যাঁ, আমরা দিয়ে চাটনি হবে বেশ টক মিষ্টি।
চলো।
দাও।
তো আমি মাংসটা ধুয়ে নিচ্ছি। ভাবলাম নদীতে যাব মাংস ধুতে, কিন্তু নদীর জল পরিষ্কার নেই, ওই জন্য নদীতে গেলাম না। এইখানে আমি মাংসটা ধুয়ে নিচ্ছি।
আমরা একটা কোথায় না কোথায় রাখি।
4 কিলো মাংস আছে এখানে।
আমাদের তো 100% সেন্ট্রাল গ্যারেন্টি থাকে। দেখ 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 গণেশ, খালি কত জ্ঞান আছে খালি দেখ, তোর জ্ঞান দেখ। টুম্পা 100% গ্যারেন্টিটা কীভাবে হয়? ধরো যত ব্যাংকিং সেন্টারগুলো আছে বা তাকে হ্যান্ডেল করছে আরবিআই।
মাংসের পিসগুলো বেশ ভালো বানিয়ে দিয়েছে।
5 বছরের সময় আবার কি দেবে আমাদের, যারা যারা ইনভেস্ট করে রাখবে তোমার ব্যাংকে তার 1% 5% বলতে
হচ্ছে নাকি মা?
হ্যাঁ, আর একবার ধুয়ে নিলাম।
কিন্তু সোনাটা বলো, যে কোনো
এদিকে ডাল।
ডালও মোটামুটি হয়ে এসছে। একটু হলুদ দিয়েছি, ফুটে উঠুক।
তাহলে ওই কারেন্সিগুলোকে আমরা তখন মেনে নিয়েছি যখন এই ভারতবর্ষ স্বাধীন ছিল না।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার আমি ফোড়ন দিয়ে দেবো ডালে।
আমি অনেক কিছুর সাথে অল্প কিছুক্ষণ অ্যাটাচমেন্ট কাছে আমি ছিলাম।
তার মানে 2096 ডলার।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি।
হাজার এই কেষ্টর টাকা
দিয়ে দিচ্ছি আদা বাটা।
মা
আজকে আবার আমাদের কমিটির সব জায়গায় শাড়ি কিনতে আমাকে ডেকেছে, আমি তো আজকে যেতে পারবো না।
এখানে রাখবো।
এইখানে মোবাইলটা
ডাল হয়ে গেছে, ডাল নামিয়ে দিচ্ছি।
এই যে আমাদের আর এক বৌদি, উনি মাছ নিয়ে এলেন, বলছে পুকুর থেকে মাছ নিয়ে এলেন। একদম মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। হ্যাঁ হ্যাঁ, মাছ ধরে নিয়ে এসছে বলছে, বাজার থেকে নিয়ে এসছে, কিন্তু যাই হোক মাছটা ছাড়িয়ে দিচ্ছে, মাছটা ভাজা করব।
কি মাছ নিয়েছো? বাটা মাছ?
বাটা মাছ এনেছে।
ছোট ছোট মাছই ভালো।
আর এমন সময় বলেছে না, আজকে রবিবার, সকালে একবার নিয়ে এলো বাজার থেকে, এবার তখনও বললে পরে তখন।
সেই তো আমরা রান্নার ফাঁকে একটু ঘুরতে এসেছি। নদী দেখুন, আমাদের নদীর জল দেখুন। তুই ভিডিও তুলছিস?
নদীটা দেখা, নদীটা দেখা, চারিদিকে ঘুরে কেমন। দিদি তুই এদিকটা তাকিয়ে একবার দেখ, ওরে সর্বনাশ।
তুই দেখ, আমাদের অন্দালে এসছিস, দেখ নদী দেখ, নদী দেখ খালি।
ও আমার মনে হচ্ছে যে কোথায় আসলাম আমি, এখানে তো জাহাজ চলার মতন অবস্থা।
আমরা ওই পারে গেছিলাম পিকনিক করতে, ওই দেখ ওখানে।
সেটা তো জল যখন কম ছিল তখন।
হ্যাঁ, আমি এখন নদীতে মোটর,
এটা সেই নদীটা, সেই যে জল শুকনো ছিল আমরা এসেছিলাম সেই নদীটা।
দামোদর নদী। এটা হচ্ছে ফটো তুলতে নিচে দেখ,
আমার কি সাহস, যদি ডুবে যায় তোরা কিন্তু বাঁচাস।
সাঁতার কেউ পারি না।
বলে বাঁচাও সাধু বাবা।
নে ছবি তোল, সুন্দর করে ছবিটা তোল।
এটা দেখ এবার ওর ফটো, মাম্মার ফটো তুলে দেখ, তোর মোবাইল।
এই যে রসগোল্লা এখন রেডি হয়নি, কিন্তু এটা কাঁচা। না, রসগোল্লার চাটনি তৈরি করো। আর এইদিকে আমি মাংসের জন্য পেঁয়াজ চাপিয়ে দিয়েছি মোটামুটি।
আলু ভাজা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আলু, এই যে আলু ভেজে ফেলেছি লাল লাল করে।
আলুগুলো ভাজা হয়ে গেছে?
এখানে পেঁপে আর আলু সেদ্ধ করা হয়েছে। পেঁপে আলু অনেকেই আছে পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ খাবে বলছে, তো এটা মাখানো হবে, আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ, ভালো লাগবে গরম গরম ভাতের সাথে।
চোখা হবে, চোখা চোখা।
এই আমাকে হ্যাঁ, হাওয়া দিচ্ছে না। আমাদের এখন চা বসলো, 12:30 বাজে, সবাই বলছে চা খাবে। তো এখন আমাদের আদা দিয়ে লাল চা হবে, সবাই মিলে খাওয়া হবে, একটু মানে ব্রেক টাইম চলছে।
আমাকে একটু দিও গো মুড ফ্রেশনার।
হ্যাঁ হ্যাঁ, না
আমার কষানো হয়ে এসছে, এবার মাংসটা আমি ছাড়বো।
যেখানে চা হয়ে গেছে না?
হ্যাঁ, এখানে চা হয়ে গেছে।
ইমা, ওটা ফাটা তো,
হ্যাঁ,
তুমি হাতা দিয়ে ধরো।
কি জ্বালাতন।
তো ওই যে আমার পেঁয়াজ আদা রসুন একসঙ্গে কষানো হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে ভালো করে কষাবো।
প্রত্যেকবার এই করে, কাঁচা কাঁচা মাংসগুলো
দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা,
কিচ্ছু পারে না। সেদ্ধ হবে বলো।
দিয়ে দেবো জিরের গুঁড়ো, দেবো হলুদ,
এই গোটা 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 ছাড়বো তেলের মধ্যে। হ্যাঁ,
দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এই যে চা চলে এসছে,
গরম গরম চা আবার চলে এসছে,
সাথে বিস্কিট আছে।
ওর সঙ্গে আবার বিস্কুটও আছে। যাক, আজকে চা যে পরিবেশন করছে তাকে একটু দেখি তো।
আজকে নতুন অতিথি চা পরিবেশন করছে নাকি?
দেখুন, আমড়ার চাটনি বানাবো তো, ওই জন্য জলটা ফুটতে দিয়েছিলাম। এবার আমি এই যে গোটা গোটা আমড়াগুলো দিয়ে দিচ্ছি। প্লেন আমড়ার চাটনি হবে, একটু সেদ্ধ করে নেব।
সময় পাচ্ছি না, কি রকম মেয়ে যখন আসবে কলেজ থেকে 5:30, স্যার অন্ডালের নাম করলো তো
এদিকে ছোট মাছও আনা হয়েছে, মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি।
সেই হবে। এবার না, একটা কথা বলি, এটা প্রোগ্রামটা কিন্তু অ্যাওয়ারনেস ঠিক আছে।
দেখুন বন্ধুরা, আমড়াগুলো সত্যি রসগোল্লার মতন হয়েছে, ফেটে ফেটে গেছে, এত সুন্দর হয়েছে। এবার আমি গুড় দিয়ে দেবো। পুরো আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে সব।
আরে ও মোটরের খোসা বোধহয়।
না, এখন ভাতও
কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো গুড়। গুড় দিয়ে দিচ্ছি।
জল খেয়ে খেয়ে পেট তো ফুল হয়ে গেছে, খাবার কোথায় খাবে বাবা?
আর আমি বলছি খাস না খাস না, উল্টো পাল্টা জিনিসগুলো খাস না, কোথায় এসে মটর বাদাম আমি এগুলো বারণ।
না গোটা আছে দেখো,
গোটা তো আছে, দেবো কিসের? কটা বাজছে? কটা এখন? একটা বেজে গেছে না? হ্যাঁ।
তো আমার আমড়ার চাটনিতে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি।
ও যা হবে না আজকে চাটনিটা জবরদস্ত হবে। আমড়ার টক, লেবুর টক, আবার সঙ্গে গুড়, বাম্পার আর বাম্পার। বন্ধুরা আমার মাংস কিন্তু রেডি হয়ে গেছে, আপনারা বসে পড়তে পারেন। মাংস রেডি, গরম গরম ভাত আর সঙ্গে মুরগির মাংস আর সঙ্গে হচ্ছে আমড়ার চাটনি, একদম জবরদস্ত হয়ে যাবে। তো চলুন বসে পড়ুন টেবিল পাতি। বন্ধুরা মাংস কিন্তু রেডি, দিয়ে দিচ্ছি অল্প গরম মশলা, এটাও কিন্তু টুম্পার নিজের হাতে তৈরি।
ও জামাইবাবু বললাম বলে। এটা রাঁধুনির কেমন রান্না করেছে?
আজকের এক্সপেরিয়েন্স কেমন?
ও
মুখে খাবার বলা যাচ্ছে না, এটা তো সিম্বল।
এই দিচ্ছিস কেন রে? হ্যাঁ
আরে বল রে, তোর তো ফটো উঠছে, কি বলবো মানে?
চিকেনটা আসুক তারপর বলবে।
আজ টুম্পা কাজ করেছে, আজকে আমি করবো।
ভাজা মাছ
জল দরকার নেই, বাড়ির সঙ্গে জল নয়, ভাতের সাথে জল খেতে নেই।
তোমার গাড়ির ডিকিতে একটা বোতল আছে।
যে খাবে জিজ্ঞাসা করে দাও, বাচ্চারা খাবে কিনা।
না না
থাক না, মাংস খাবে।
এই ছোটকা খাবি?
না, বাচ্চারা খাবে না কি না জিজ্ঞেস করে দেওয়াই ভালো।
এই যে আমাদের পুকুরের চারা পোনা, তাই তো নাকি? ও আচ্ছা নদী, দাদা বললো নদীর থেকে, পুকুর থেকে ধরে নিয়ে এসেছে, কিন্তু একদম মিথ্যে কথা বলেছে।
পুকুর থেকে ধরে নিয়ে নদীতে ছেড়েছি, বড় হয়েছে তবে আবার মাছগুলো ধরেছি।
না না একদম মিথ্যে কথা বলেছে বন্ধুরা।
পুকুর থেকে ছেড়ে নদীতে ছেড়ে, আরে মাছের ভাজা মাথাটা চিবাতে হয়।
আমার জল লাগবে না, একটা জল লাগবে, আর লাগবে না জল, একটা দিলে হবে।
আরে আরে মাছের ভাজা মাছ এমনি খাবে দেখো।
সেটাই গ্লাস পড়ে
সব হয়ে গেছে, মাছ মাংস সব খাওয়া হয়ে গেল, কিন্তু আর কিন্তু পাওয়া যাবে না।
তোমার কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে, ঠিক আছে?
দাদা মাংস খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ চিকেনটা বেড়েছে। হ্যাঁ আমি তো এখানে রয়েছে চিকেনটা
বসুন।
জেঠু, রান্না কেমন হয়েছে?
তাহলে আবার কবে হবে?
এ কোন সুইচটা মোটরের?
ওই তো সবুজটা বোর্ডের মধ্যে বক্সে,
আহা পিঙ্কুদা কিছু বলো।
ও তাইলে এই ঘর থেকে মনে হয় অফ করে দিয়েছে।
জেঠু কেমন হয়েছে?
ইতিহাস মানে এসে গেছে, এত মনে হাসি।
এই মোটরটা বন্ধ করে রেখেছিস ভেতর থেকে?
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, এত ভালো রান্না হয়েছে না কি বলবো, সুপার সুপার সুপার। একবার এরকম রান্না খাই
আইসক্রিম হলে ভালো হতো।
চলে এসছে।
না না,
দেবো এবারে।
হ্যাঁ
তোমার তো কিছু কর্তব্য আছে।
তুমি কেন কথা বলছো? আমি তোমার সঙ্গে।
শুকনো 24 পরগনার লোকরা খায় জানো তো, ভাতটা রোদে শুকায়।
লাইটিং এর নিয়ম হলো চাইলে দেবে।
দেবো তোমায়, দেবো, আর দেবো, আর দেবো।
ভাত জানো তো রোদে রোদে শুকাতে রেখেছি আমি 24 পরগনাতে, ডায়মন্ড হারবার সাইডে।
ভাত না।
বলো।
না না, ভাত সেদ্ধ করে শুকাতে রেখেছি আমি।
ওটা মুড়ির জন্য।
বন্ধুরা, আজকে সারাটা দিন খুব আনন্দ করে সবার সাথে কাটলো। বন্ধুরা, আজকে সারাটা দিন খুব আনন্দের মধ্যে কাটলো। আজকে ছুটির দিন ছিল সবারই, তো দাদাদের দাদা বৌদি সবাইকে, ভাইপো সবাইদেরকে নিয়ে আনন্দ করলাম সারাদিন। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে
আনন্দ কিছুই না, আজ টুম্পার ঘাম ঝরেছে, আজ টুম্পার ঘাম ঝরেছে।
লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা।
লাস্টে এখন বাসন ধোয়ার পালা চলছে, বাসন টাসন ধুয়ে রেখে দিচ্ছি। এই যে মাঝামাঝি চলছে, বাসন মাঝামাঝি।